5,000 টাকা ডিসকাউন্টে এই ফিড মেশিনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায়। আগের মূল্য ছিল 65,000 টাকা, বর্তমানে আপনারা এই মেশিনগুলো পাবেন মাত্র 60,000 টাকায়। এই মেশিনগুলোতে 4টি করে রুলার ব্যবহার করা হয়েছে এবং একটি ডাইস লাগানো আছে, সাথে আরও দুইটা ডাইস ফ্রি পাবেন। যে ডাইসগুলো পরিবর্তন করার মাধ্যমে কিন্তু আপনারা গরু, ছাগল, হাঁস, মুরগি এবং মাছের ডুবন্ত ফিড তৈরি করতে পারবেন। আপনি আপনার নিজের ফিড নিজেই তৈরি করে অনেক টাকা সাশ্রয় করতে পারেন এবং খাবারের পুষ্টিগুণও বজায় রাখতে পারেন। এই মেশিনগুলোতেও 4 কিলোওয়াট অর্থাৎ 5.5 এইচপির শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে। এই মোটরগুলো অনেক শক্তিশালী এবং বিদ্যুৎ খরচ অনেক কম। এছাড়াও এই মেশিনগুলোতে 220 ভোল্ট ব্যবহার করায় আপনি আপনার বাসাবাড়ির লাইনে চালাতে পারবেন। স্টক সীমিত, তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই কল করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনগুলো পাঠাই। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার ঠিক পাশের জেলা মেহেরপুর জেলা।